আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও করতে। তো আমি কিন্তু আ দুপুরে আপনি তিনটার আগে আগে কিন্তু একটা ভিডিও তৈরি করছিলাম যে আজকে সকল সিমে কিন্তু ফ্রি পাঁচ জিবি দেওয়া হবে। তো অনেকে এটা ভুয়া ভুয়া বলছিল, যার কারণে আমি কিন্তু আ আপনার প্রমাণ সহ একটা বাংলা লিঙ্কের যে দিয়েছে সেটা কিন্তু আমি দেখিয়ে দিছি। এখন আমি আপনাদের রবিতে দিয়েছে কিনা সেটাও আপনাদের দেখা দিতেছি। তো তার জন্য আমার মাই মাই রবি আ এখানে আমি অ্যাপসে যাব, কারণ ডায়াল করতে প্রচুর সময় লাগে আর সেটা আমার কাছে ভালো লাগে না। তো আমি অ্যাপসে আপনাদের অ্যাপসের মাধ্যমে আর কি দেখিয়ে দিব। তো আমি আমার মাই রবি অ্যাপসে চলে আসলাম। চলে আসার পর এখানে ডাটা দিয়ে চলতেছে, যা এইখানে আসলে এমনিতেও নেটওয়ার্ক কম। তো যার কারণে ঢুকতে এই যে দেখুন যে ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ জিবি বোনাস, এই যে এইটা এটা কিন্তু। আর যদি আপনি মেয়াদটা খেয়াল করেন একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ, হ্যাঁ, এইটা কিন্তু পাঁচ জিবি, এটা কিন্তু কোনো কেনা হয় নাই, ওকে। এইটা কিন্তু এই যে আপনার সরকারি বোনাস যেটা, এই যে সেই বোনাসটা। আর আপনি যে বোনাসের মেয়াদ কিন্তু তিন দিন। এই যে এখানে আপনি যদি খেয়াল করেন যে আমার এইটার মেয়াদ শেষ হবে একত্রিশ জুলাই এগারোটা উনষাট মিনিটে অর্থাৎ পিএমএ। তো আমরা এটা তিন দিন মেয়াদ পাচ্ছি এই এই ফ্রি পাঁচ জিবি। তো আমি কিন্তু আগেই বাংলা লিঙ্কে দেখাইছি, এখন রবিতে দেখাচ্ছি। তো এইভাবে দেখে নিলাম, মানে মূলত সবার সিমে কিন্তু এই পাঁচ জিবি ফ্রিটা যাচ্ছে। তো আপনারা চাইলে এই তিন দিনের মধ্যে ইউজ করে নিতে পারেন। আর যার যার দশ বারোটা সিম আছে তার দশ বারোটা চেক যদি দেন, সেক্ষেত্রে কিন্তু ওই দশ বারোটাতেই কিন্তু পাঁচ জিবি করে ফ্রি আছে। তবে একটা সমস্যা, সেটা হলো যে মেয়াদ মাত্র তিন দিন। তো তিন দিনে আসলে এরকম একশো জিবি দিলেও তো লাভ নাই, কারণ আপনি একশো জিবি তো আর ইউজ করা আসলে সম্ভব না। তো যাই হোক, যেহেতু পাঁচ জিবি ফ্রি পেয়েছেন, এটা সান্ত্বনা স্বরূপ হিসেবে আপনারা ইউজ করতে থাকেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে থাকেন এবং কি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড subscribe তো অবশ্যই করবেন। তো ভিউয়ার, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।